প্রচণ্ড গরমে নাইটি একমাত্র ভরসা, তাই Sree Collection থেকে আবার আমি সুন্দর সুন্দর নাইটির কিছু কালেকশন নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে আমাদের চ্যানেলটিকে আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। All over India courier facility রয়েছে, কিন্তু সিওডি হয় না। Payment option only GPay and PhonePe. তাহলে আমি আমার নাইটির কিছু কালেকশন দেখাতে আপনাদেরকে স্টার্ট করছি। এক পিস নিয়ে দেখুন, এত ভালো কোয়ালিটি, আপনারা না নিলে সেটা বিলিভ করতে পারবেন না। এক পিস নিন, এক পিস নিয়ে আমাকে যদি বিলিভ হয় তাহলে আমার থেকে আপনারা কিন্তু পারচেস করতে থাকুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের লোকেশন দিয়ে আপনারা বুকিং করবেন আর স্ক্রিনশট দেবেন। এটা একটা স্লিভলেস নাইটি আছে। দেখুন নাইটিগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে খুব সুন্দর, আর প্রত্যেকটা মেটেরিয়াল হচ্ছে কটনের মধ্যে যাচ্ছে, আর প্রত্যেকটা ব্র্যান্ডেড মেটেরিয়ালে রয়েছে। নাইটির প্রত্যেকটা প্রিন্ট আমি সুন্দর বললে তো হবে না আপনাদেরকে, তাই জন্য আমি নাইটিগুলো দেখাচ্ছি। আপনারা নিজে দেখে বুঝতে পারবেন যে নাইটিগুলো কতটা সুন্দর। এটা স্লিভলেসের মধ্যে রয়েছে, ভিতরে স্লিভ দেওয়া রয়েছে, ভিতরে স্লিভ দেওয়া রয়েছে। আপনারা যারা স্লিভ লাগিয়ে পরান তারা স্লিভ অ্যাটাচ করে পরতে পারবেন। আমি ভিতরে স্লিভটা দেওয়া আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে 220, প্রাইস থাকছে 220, 220 অনলি প্রাইস থাকছে। পিওর কটনের, কালার নিয়ে আপনাদের কোনো রকম চিন্তা করতে হবে না। Colour guaranteed, colour guaranteed. Just এক পিস নিয়ে আপনি দেখুন, এক পিস নিয়ে যদি পছন্দ হয় তাহলেই আমার থেকে আবার পরে পারচেস করতে থাকুন। এরই একটা অপশান আমি দেখিয়ে দিচ্ছি, এরই একটা কালার অপশান। প্রত্যেকটা নাইটি খুব সুন্দর আর গরমে পরে খুব আরাম। এটার প্রাইস থাকছে হচ্ছে 220, 220। ওরই একটা কালার অপশান দেখালাম, স্লিভলেসের মধ্যে রয়েছে, স্লিভ অ্যাটাচ করে পরতে পারবেন। প্রাইস থাকছে 220 অনলি, 220। প্রত্যেকটা ব্র্যান্ডেড কাপড়, কটন কোয়ালিটি, কটন ছাড়া কিচ্ছু হবে না। আমি সমস্ত কিছু কটনেরই রাখি। আর এর লেন্থ থাকছে 56, 56 লেন্থ আর 48 up to 50 chest size অবধি নেবেন। এটা একটা স্লিভ অলরেডি অ্যাটাচ করা দেখাচ্ছি, অ্যাটাচ করা নাইটি, প্রত্যেকটা পিওর কটনের মধ্যে। এগুলো আমি সব 56 লেন্থের দেখাচ্ছি। কালার কোয়ালিটি সমস্ত হচ্ছে গ্যারেন্টেড, মানে আপনারা নিয়ে দেখুন, না নিলে আপনারা তো বুঝতে পারবেন না। আর আমার লোক ঠকিয়ে কোনো লাভ নেই, কারণ আমি এখানে বিজনেস করতে এসেছি। আমি যদি আপনাদেরকে কোনো বাজে জিনিস দিই তাহলে আপনারা আমার থেকে আর নেক্সট টাইম পারচেস করবেন না। সো আমার উদ্দেশ্যই হচ্ছে আপনাদের কাছে সবথেকে ভালো জিনিসটা পৌঁছে দেওয়া। এটার প্রাইস থাকছে অনলি 190। 190-তে এত সুন্দর একটা আপনারা এত সুন্দর প্রিন্ট একটা নাইটির পেয়ে যাচ্ছেন 190। সব কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে। তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আপনারা বুকিং করতে থাকুন। এটা একটা অ্যালান কাটের নাইটি দেখাচ্ছি, অ্যালান কাটের নাইটি, স্লিভলেস, ভিতরে স্লিভ দেওয়া রয়েছে। প্রাইস থাকছে 230, প্রাইস থাকছে 230, 230 প্রাইস থাকছে। এরই একটা কালার অপশন দেখিয়ে দিই। দেখুন কত সুন্দর জাস্ট কালারগুলো। আমার নিজের তো আমার কালেকশন আমার নিজের অবশ্যই ভালো লাগবে, তো আপনারাও দেখুন, আপনারাও বলুন যে কালেকশনটা কেমন। তার সাথে আপনারা এক পিস করে পারচেস করুন, এক পিস করে পারচেস করে আপনারা আমার জিনিসের গুণগত মান বিচার করুন, তারপর আমার সাথে পারচেস করবেন, আমার কালেকশন থেকে আপনারা পারচেস করবেন। অলরেডি যারা নিয়েছেন তারা রিভিউ দেবেন, অবশ্যই রিভিউ দেবেন। তো তাহলে অন্যান্য যে সমস্ত ফ্রেন্ডরা আমার দেখছে তাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। এটা একটা রাসমণি নাইটি, সামনে হচ্ছে কুচি দেয়া, মিক্সড ম্যাচের মধ্যে বানিয়েছি, মিক্সড ম্যাচের মধ্যে বানানো হয়েছে, সাথে সামনে এরকম কুচি দেওয়া রয়েছে। এগুলো যেগুলো আমি দেখাচ্ছি সমস্ত 56 লেন্থের রয়েছে, 48, 50 চেস্ট সাইজ অবধি এগুলো আপনারা নিতে পারবেন। এটার প্রাইস যাচ্ছে 250, 250 প্রাইস যাচ্ছে। আর আমি বারবারই বলছি কালার কিন্তু গ্যারেন্টেড, কোনো রকম কিন্তু কালার যাবে না। মানে যদি কালার যায় মিনস হচ্ছে যদি জিনিসটার কালার ফেড হয়। হ্যাঁ, কষ অনেক জিনিসের আপনারা নিজেও জানেন যে অনেক কিছু কালার হয় যেগুলোর কষ ওঠে, তো মানে কিন্তু রং অ্যাজ it is থাকবে, রং কিচ্ছু যাবে না, রং কোনো কিছু যাবে না। কষ অন্য জিনিস, রং ওঠা অন্য জিনিস, এগুলোর কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না। আপনারা জাস্ট বিলিভ করে একটা নিয়ে দেখুন। যারা অলরেডি বিলিভ করে আমার থেকে নিয়েছে তারা জানে যে কোয়ালিটি কতটা ভালো আর কতটা সুন্দর। প্রাইস থাকছে 250। অল ওভার ইন্ডিয়াতে কুরিয়ার ফেসিলিটি রয়েছে, সমস্ত জায়গায় কুরিয়ারে আমি পাঠিয়ে দেবো। কুরিয়ার চার্জের ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এরই একটা কালার অপশান হচ্ছে red colour option, red colour option. এগুলো সব 56 লেন্থের মধ্যে রয়েছে, মিক্স ম্যাচ করে বানানো। পিছনে আপনারা এই যে দড়ি আছে, দড়ি দিয়ে এটাকে মানে নট করে রাখতে পারবেন, বেঁধে রাখতে পারবেন। এটা হচ্ছে রাসমণি নাইটি। প্রত্যেকটা কাপড় কিন্তু ব্র্যান্ডেড কাপড়, কোনো রকম ভুলভাল কাপড়ে, কোনো মানে লো কোয়ালিটির কাপড়ে কিন্তু আমার কালেকশানে আপনারা পাবেন না, সমস্ত ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যেই পাবেন। এটার প্রাইস থাকছে 250। নেক্সট একটা দেখাবো হচ্ছে ফিতে বাঁধা নাইটি। কারণ হচ্ছে এই নাইটিটাই হচ্ছে গরমকালে সব থেকে আরাম পরে। এই যে পুরো ছোট্ট ছোট্ট এলিফ্যান্ট মোটিভে রয়েছে, কাঁধে ফিতে দেয়া, ব্যাস সুন্দর নাইটি, 56 লেন্থের, 48 50 চেস্ট সাইজ অবধি নিয়ে নেবেন। প্রাইস থাকছে 200, প্রাইস থাকছে 200। আমি যে অন্যান্য ভিডিওগুলো করেছি সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। নতুন ভিডিও মানে যে আগের কালেকশান যদি অ্যাভেলেবেল যদি থাকে, কিছু কিছু সোল্ড আউট হয়ে গেছে, যদি কিছু অ্যাভেলেবেল থাকে তো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই ফিতে বাঁধারই আর একটা কালার অপশান আমি দেখিয়ে দিচ্ছি, ইয়েলো কালার অপশান। এটারও প্রাইস থাকছে 200, 200 প্রাইস থাকছে, 200 করে প্রাইস যাচ্ছে। আচ্ছা, এবার দেখাই হচ্ছে শর্ট নাইটি। শর্ট নাইটি এগুলো স্লিভলেসই হবে, ভিতরে কোনো রকম কিন্তু স্লিভ নেই। এগুলো যারা একটু কাজকর্ম করে বা গরমে যেগুলো, এগুলো নি লেন্থ বা নি লেন্থের নিচ অবধি হবে। এরকম ভি নেক থাকবে, ভি নেকের মধ্যে থাকবে, প্রিন্টগুলো খুবই সুন্দর ভি নেকের মধ্যে, আর প্রত্যেকটা ব্র্যান্ডেড কোয়ালিটি কাপড়ের মধ্যে আছে। আর নিচে এরকম কুচি দেওয়া আছে, নিচে এরকম কুচি দেওয়া আছে। এগুলো নি লেন্থ অবধি কি নি লেন্থের আরেকটু নিচ অবধি হবে। এগুলো মানে খুবই আরাম করে, এগুলো গরমকালে ক্যারি করা হচ্ছে খুব সুবিধা। প্রাইস থাকছে 220, 220 প্রাইস থাকছে, 220 প্রাইস থাকছে, প্রাইস যাচ্ছে 220। নেক্সট একটা দেখাই, এরই আর একটা কালার, এটারও প্রাইস যাচ্ছে হচ্ছে 220। সামনে ভি কাটিং, ভি কাটিংয়ের সাথে হচ্ছে এটাও শর্ট নাইটির মধ্যেই যাচ্ছে। এগুলোর নিচে কুচি দেওয়া আছে, আপনারা সামনে নিলে বুঝতে পারবেন এগুলোর নিচে কুচি দেওয়া আছে। এটারও প্রাইস যাচ্ছে 220। আচ্ছা, একটা ডটেড নাইটি অনেকে চাইছিলেন, তো দেখিয়ে দিই একটা। এগুলো অনেক বড় চেস্ট সাইজ অব্দি নিতে পারবেন। সব 56, এটা 56 লেন্থের দেখাচ্ছি। এটা মোটামুটি আপনারা 50+ চেস্ট সাইজ অব্দি যাবে, 50+ চেস্ট সাইজ অব্দি নিতে পারবেন। এরকম সামনে জাস্ট ডটের মধ্যে ডটসে আছে, আর এখানটা সামনেটা হচ্ছে পাইপিং দেয়া, ব্রাউন কালারে, কালচে ব্রাউন কালারের রয়েছে। এটার প্রাইস যাচ্ছে অনলি 240, অনলি 240। ব্র্যান্ডেড কাপড় রয়েছে কিন্তু, জয়সওয়াল ব্র্যান্ডের কাপড় রয়েছে, জয়সওয়াল ব্র্যান্ডের কাপড় রয়েছে, অনলি প্রাইস থাকছে 240। এবার একটা মোস্ট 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 আপনাদের একদম পপুলার, মানে আমার কাছে এইটা দেখানোর সঙ্গে সঙ্গে মানে এত অর্ডার আসে যে আমি এটা দিয়ে শেষ করতে পারি না। আপনাদের পছন্দের সবথেকে পছন্দের দেখাবো, সেটা হচ্ছে কলমকারি। কলমকারিও এটাও হচ্ছে 56 লেন্থের, এটার প্রাইস যাচ্ছে 260, 260 প্রাইস যাচ্ছে। জয়সওয়াল ব্র্যান্ডের মধ্যে রয়েছে কলমকারি, 56 লেন্থ, 48 50 চেস্ট সাইজ অবধি নিতে পারবে। ব্র্যান্ডেড কাপড়ের মধ্যে সমস্ত কোয়ালিটি হচ্ছে কিন্তু ব্র্যান্ডেড কাপড়ের। জাস্ট এক পিস পারচেস করুন, আপনাদেরকে কুরিয়ার ফেসিলিটি আমরা দেব। তো এক পিস পারচেস করে দেখুন এবং আপনারা শ্রী কালেকশনের সাথে যুক্ত থাকুন। So bye.